হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম খুবই সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে। এটা ছিল আমার চাচাতো ভাইয়ের গায়ে হলুদের দিন। তো আজকে সকালবেলায় কিন্তু আমি ঢাকা থেকে বাড়ি আসছি শুধুমাত্র এই বিয়েটা খাওয়ার উদ্দেশ্যে। তো সকালবেলা এসে একদম ঘুমায় পড়ছিলাম, তারপরে অনেক ক্লান্ত ছিলাম। এরপরেই তো দুপুর থেকে একদম রান্নার আয়োজন চলতেছে। আর আমার বাসার চাচিরা এরাই সবাই মিলে রান্না করছে, এরাই অনেক কিছু পারে। এরপরে বিকালবেলা আমাদের দুই বোনের দুই ঘন্টা একদম নিরলস পরিশ্রম করে আমাদের আনাড়ি হাতে এই ডেকোরেশনের মানে এই কারুকাজগুলো আমরা করছিলাম ফলমূল দিয়ে, যেহেতু আমরা হলুদের জন্য ছোটোখাটো একটা প্রোগ্রাম করব। একদম বড় বিয়ে না, খুবই ছোটোখাটো একটা বিয়ে, মানে আমাদের ফ্যামিলির সব মেম্বাররা মিলেই, বাইরের কেউ ছিল না, যেহেতু ছোটো পরিসরে বিয়েটা আমরা দিতেছিলাম। তো এরপরে আমি ওইখানে ফলমূল দিয়ে কিছু বানাইতেছিলাম, আর এখানে ডিমের এই বড়বউটা বানানো হয়েছিল না। তো আমার কামলা বোনটা মানে ক্যামলা লোক নিয়ে এই ডিম দুইটা দিয়ে সুন্দর বড় বানাই দিল। তো এরপরে কিন্তু চলে আসলাম সেই সন্ধ্যাবেলা। আর এত বিধ্বস্ত একটা হলুদ সন্ধ্যা গেল, কারণ এতটা গরমের পরে এইরকম যে আবহাওয়া খেলা দেখাবে আমরা আসলে একটু বুঝতে পারি নাই। তো আমাদের প্ল্যান ছিল যে আমরা এশার আজানের পরে অনুষ্ঠানটা করব, কিন্তু সেটা আর হয় নাই, কারণ আজানের পরে থেকে এত বেশি পরিমাণে ঝড় বৃষ্টি, কারেন্ট চলে যাওয়া, মানে সব মিলায় একদম পাগল হয়ে গেছিলাম আমরা। যেইটুকুই রেডি হয়েছিলাম এইটুকুও মনে করেন আমরা পাগল হয়ে গেছিলাম, কারণ কারেন্ট আসছিল রাত বারোটার পরে। এই বারোটার পরে আমরা জাস্ট এই কয়জন মিলে একদম বিধ্বস্ত রূপে, মানে জাস্ট শুধু ওর মনটা যত খারাপ না হয় তার জন্য ছোট্ট করে একটু খালি ওকে আনন্দ দেওয়ার জন্য আমরা মানে এই স্টেজে একটু ওরে আনছিলাম, আর ওর সাথে একটু সুন্দর সুন্দর ছবি তুলছি, একটু ভিডিও করছি। তো আমি কিন্তু একদম পুরাই পাগলের মতো হয়ে গেছিলাম, কারণ একটুখানি মেকআপ করছিলাম আমি, যদি ওরকম মেকআপ পারি না, করিও না, তো সেই মেকআপটাও একদম ধুয়ে মুছে উঠে শেষ হয়ে গেছিলো। তো এরপরে এই তো সবাই মিলে আমরা একটু হলুদ মাখালাম, অনেক মজাই হইলো কিন্তু, কারণ আমরা এখানে শুধু ভাই বোনেরা ছিলাম। তো এই তো হওয়ার পরে আমাদের প্রায় দুইটা বাজে প্রোগ্রামটা শেষ হয়ে গেছিলো। আর এটা ছিল পরের দিন সকালবেলার, কারণ ওই দিন যেহেতু ওকে আমরা গোসল করাবো, তো গোসল করানোর আগে আমাদেরকে রিচুয়াল হইতেছে ছেলে মেয়ে যেই হোক না কেন তার একটু হলুদ ছোঁয়াইতে হয়, হলুদ ছোঁয়াই গোসল করাইতে হয়। তো এই হলুদ ছোঁয়াই গোসল করার এই ভিডিওটা কিন্তু নেক্সট ভিডিওতে আমি দিব, কারণ এইখানে কিন্তু অলরেডি ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তো তার জন্য কিন্তু এখানে আর ভিডিওটা বাড়াবো না। তো এইখান থেকে মানে গোসল করা হয়, আমাদের এই এলাকাতে গোসল করানোর একটা প্রচলন আছে। তো এইখানে ছেলেরা দুলাভাইদের কোলে উঠে গোসল করে, মানে এটা একটা রিচুয়াল। তো এই থেকে বাকি যেটা সেটা আমি নেক্সট একটা ভিডিওতে আপনাদের শেয়ার করবো। আর এই ভিডিওটাও শেয়ার করতে আমার এত বেশি দেরি হয়ে গেল, মানে ব্যস্ততার কারণে আমি video edit plus voice over করতে পারতেছিলাম না। তো এখানে কিন্তু আমার বোন প্লাস ও একটা ভাবি মিলে ওর একদম হাতে পায়ে ডলে ডলে হলুদ লাগাই দিতেছিল, আর ও অনেক বেশি লজ্জা পাচ্ছিলো, কিন্তু কিচ্ছু কারণে বিয়ে করবে আর হলুদ মাখবি না তা তো হতে পারে না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে নেক্সট পার্ট।